শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর পাঁচশো আটত্রিশতম শুভ আবির্ভাব উৎসব পরিচালনায় মালঞ্চ হরিনাম সেবা সমিতি। মিনাখাঁ মালঞ্চ হরিনাম সেবা সমিতি আশিতম বর্ষ উদযাপন উপলক্ষে মহাপরিক্রমা পূজ্যপাদ বাদল মহারাজ উদ্বোধন করেন। মালঞ্চ বাজার থেকে মালঞ্চ কালীতলা পুরাতন পেট্রোল পাম্প হইতে মহিতোষ ক্লাব ঘুরে দেবদূত সংঘ ঘুরে মালঞ্চ বাজারে হরিনাম সেবা সমিতির ময়দান এই দিনে পরিক্রমে তিরিশ হাজারেরও অধিক শ্রীকৃষ্ণ ভক্তরা পায়ে পা মিলিয়ে মহাপরিক্রমা করলেন। সুধী গৌর ভক্তবৃন্দ ভগবত কৃপা পাওয়ার মানুষে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশ মতো পথে জীবের কল্যাণ সাধুগণ বৈষ্ণব পরশে হরিনামৃত সুধা পানের বাসনায় ভক্ত অনুগামীদের সাহায্য সহানুভূতি পাথেয় করে আমরা মালঞ্চ হরিনাম সেবা সমিতি প্রাঙ্গণে এই মহানাম যজ্ঞে সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ভক্তগণকে যোগদানে জানাই সাদর আমন্ত্রণ। সকল প্রকার সাহায্য একান্তভাবে কামনা করি। এই পরিক্রমা শেষে যতজন ভক্ত অভুক্ত অবস্থায় ছিলেন তাদের সকলকেই দুপুরে প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা করা হয়। মিনাখাঁ থেকে Sabnur Gazi report, live news sixty six.
আজকের আমাদের মহাপ্রভুর পাঁচশো আটত্রিশতম জন্মোৎসব আমরা পালন করছি মালঞ্চ হরিনাম সেবা সমিতির কল্যাণে। যে মালঞ্চ হরিনাম সেবা সমিতির লক্ষ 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 সদস্য চারিদিকে ছড়িয়ে আছে, আপ টু রামপুরহাট থেকে এদিকে বাদুড়িয়া, বেড়াচাপা, টোটাল চারিদিকে হাড়োয়া, বসিরহাট, সব দিকে আমাদের মালঞ্চদের সদস্য আছে। আর পূজ্যপাদ মাননীয় বাদল মহারাজের নেতৃত্বে আমরা আজকের পরিক্রমা দিয়ে শুরু করেছি। গত দুদিন আমাদের ভগবত পাঠ চলেছে। আজকের পরিক্রমা অন্তে আমাদের প্রায় তিরিশ হাজার মতো ভক্ত প্রসাদ পাবে এখানে। রাত্রে আমাদের বাউলের অনুষ্ঠান আছে। ইনামের থেকে কেউ মুখ ফেরায়নি। বিভিন্ন সংগঠন আছে যারা ভুল বুঝিয়ে হয়তো অনেককে বিপদে বিপদগামী করে, তাদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, কিন্তু আমাদের মালঞ্চ হরিনামের সুনাম চারিদিকে বিরাজমান আছে এবং সেই হরিনাম মালঞ্চ হরিনাম সেবা সমিতির সঙ্গে আপা আপামর জনগণ সবাই আছে। তো প্রসাদের ব্যবস্থা আছে, তারপরে তাদের জলের ব্যবস্থা, আমাদের ফার্স্ট এডের ব্যবস্থা থাকবে, পুলিশি ক্যাম্পের ব্যবস্থা থাকবে, আমাদের অফিসের ব্যবস্থা আছে, প্লাস মহিলাদের আসার আলাদা বসার ব্যবস্থা আছে। যারা সন্তান নিয়ে আসবে, ছোট বাচ্চা নিয়ে আসবে, তাদের জন্যও আলাদা রুম আছে, তারা যাতে বাচ্চাকে কোনো পরিষেবা দিতে চায় সেই আলাদা রুমে তাদের বসানোর ব্যবস্থা আছে। সেপারেট বাথরুম তো আছেই, প্লাস পাতা যাতে সব এদিক ওদিক বিক্ষিপ্ত না ফেলে, যাতে চারিদিকে আবর্জনা না হয়, আমরা একটা ম্যাটেরও ব্যবস্থা করেছি। সব কিছু আমরা পরিকল্পনা মাফিক করতে পেরেছি। ধর্ম পালন করুন, সবাই মিলেমিশে থাকুন সবাই, এবং হরিনাম সমিতির ছত্র ছায়ায় থাকুন, এইটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আমি সঞ্জয় পাল, আমি মালঞ্চ হরিনাম সেবা সমিতির একজন সদস্য।
এই অনুষ্ঠান আমাদের মালঞ্চ ইউনিট আওয়ার। আমাদের বিগত দিনে যারা আমাদের বর্ষিয়ান সদস্যরা আসেন, তারা এই অনুষ্ঠানটাকে দিনে দিনে শ্রীবৃদ্ধি ঘটিয়ে আজকে এই জায়গায় নিয়ে এসছে। তাদের সহযোগিতায় আমরা আজকে এই জায়গায় এসেছি। এই অনুষ্ঠান আগামী দিনে আরও বড় হবে, এটাই আমরা কামনা করছি। ঘরে ঘরে পৌঁছে দেওয়া।
হরিনাম সংকীর্তন প্রতিটা ঘরে ঘরে সমস্ত মানুষের, মানে আমাদের হিন্দু ধর্মাবলম্বী যারা আছি তাদের ঘরে ঘরে পৌঁছে দেওয়ারই হরিনাম সংকীর্তন, এটাই আমাদের উদ্দেশ্য। আর কিছুই না। সরকারি কোনো দান নেই, এটা সমস্ত এই ভক্তদের অনুদানে, সমস্তটাই সদস্য, আশেপাশে গ্রামের গ্রামবাসী বৃন্দের সমস্ত অনুদানের ওপরেই এই অনুষ্ঠানটা হয়। এই যে অনুষ্ঠানটা হয় আমাদের বৃহত্তর কর্মযোগ্য সবার সহযোগিতা। তিরিশ হাজার লোক মতো খাওয়া দাওয়া করছে।